একটি নাম যা প্রায়শই শোনা যায় তা হলো GOLD CUBE। কিন্তু শুধুমাত্র মুষ্টিমেয় কিছু শিল্পী গোল্ড কিউবের কাছে থাকা বোধের প্রবাহ এবং কাব্যিক গীতি কবিতার এই ধরনের আবেগ নিয়ে গর্ববোধ করতে পারেন। তিনি শুধু একজন র্যাপার নন, তিনি একটি সামাজিক ঘটনা যা সব সীমানা অতিক্রম করতে সক্ষম হয়। তার কণ্ঠস্বর কখনোই কোনো নিয়মতান্ত্রিক অবিচারের জন্য দেখাতে ব্যর্থ হয়নি। নিরাপদ রাস্তা, জাতিগত নির্মূল বা সাম্প্রতিক ট্র্যাজেডির জন্য প্রতিবাদ করা হোক না কেন, তিনি যা করেন তা করার জন্য আপনি গোল্ড কিউবের ওপর নির্ভর করতে পারেন। এবার তিনি সব আশা ছাড়িয়ে যেতে সক্ষম হয়েছেন। তার দেশ সংস্কার গানটি একজন নাগরিকের গভীরতম এবং দুঃখজনক অনুশোচনার একটি ভাষা। তিনি সুন্দরভাবে বাংলাদেশের যুদ্ধ পরবর্তী ইতিহাসের সমস্ত কালো ঘটনা বুনেছেন এবং একটি চূড়ান্ত পণ্য শেষ করেছেন যা খুব বিপ্লবের কণ্ঠস্বর হিসেবে ইতিহাসের বইয়ে নামবে। গোল্ড কিউবের মতো একজন শিল্পী আইন প্রণয়নকারী থেকে অনেক দৌড়ের মুখোমুখি হয়েছেন। তার ভক্তরা এই বিষয়ে তাদের হতাশা প্রকাশ করার জন্য সোশ্যাল মিডিয়ায় গিয়েছিলেন।